হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদের মাদ্রাসা বোর্ডের জিওগ্রাফির লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। এই কয়েকদিন তোমরা কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ দিয়ে প্র্যাকটিস করবে। তো সাজেশনটি আলোচনা করার আগে বলি, এই সাজেশনটি তোমাদের জন্য বিশিষ্ট শিক্ষক জিওগ্রাফির স্যার নীরদ চন্দ্র বর্মন এটি তোমাদের জন্য সম্পূর্ণরূপে নির্বাচন করেছেন লাস্ট মিনিট হিসেবে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই কিন্তু দেখে যাবে, ঠিক আছে। অলরেডি কিন্তু আমাদের জিওগ্রাফি সাজেশন করা হয়েছিল পাঁচ নম্বরের অধ্যায়ভিত্তিক। সেই প্রশ্নগুলি যদি না দেখে থাকো, ভিডিওটি যদি না দেখে থাকো, তাহলে অবশ্যই কিন্তু ওই ভিডিওটি দেখে নেবে। ওখান থেকেই কিন্তু কিছু প্রশ্ন বাদ দেওয়া হয়েছে, আবার কিছু প্রশ্ন অ্যাড করে স্যার করে দিয়েছেন, ঠিক আছে। এই সেশনটি সম্পূর্ণরূপে নির্বাচন করেছেন। তো এই সেশনটি অবশ্যই সকলেই প্র্যাকটিস করে যাবে, এখান থেকে প্রশ্ন কমন থাকছেই। আজকে কোন দাগে কোন প্রশ্ন থাকবে সম্পূর্ণ আলোচনা করব। তো দেখো, তোমাদের জিওগ্রাফির কিন্তু প্রশ্ন পাঁচ নম্বরের বিভাগ উঁতে আসবে। ফাইভ পয়েন্ট ওয়ান দাগে থাকবে তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে প্রশ্ন এবং ফাইভ পয়েন্ট টু দাগে থাকবে তোমাদের আঞ্চলিক ভূগোল থেকে প্রশ্ন। তো ফাইভ পয়েন্ট ওয়ান দাগে কী থাকবে? যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। মোট চারটি প্রশ্ন আসবে তোমাদের প্রাকৃতিক ভূগোল থেকে। প্রশ্ন থাকবে, করতে হবে কটি? দুটি। চারটি প্রশ্ন থাকবে, করতে হবে দুটি। তোমরা এখানে চারটি কমন পাবে। তো দেখে নাও, এক নম্বর প্রশ্ন কোনটা প্র্যাকটিস করবে। বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এবং বায়ুর ক্ষয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও, খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনটা তোমাদের সকলকেই প্র্যাকটিস করতে হবে। এবার কিন্তু বায়ুর সঞ্চয় কার্যটা খুব খুব ইম্পর্টেন্ট, তার সাথে ক্ষয় কার্যটা দেখবে। নেক্সট কোশ্চেন দেখবে, নদীর ক্ষয় কাজের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। যেহেতু স্যার রাখেনি নদীর সঞ্চয় কার্যটা, সেক্ষেত্রে নদীর ক্ষয়কার্য এবার গুরুত্বপূর্ণ রয়েছে, কিন্তু তোমরা আমি বলছি নদীর সঞ্চয়টাও দেখবে, ঠিক আছে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই দুটি কোশ্চেন, বায়ুর সঞ্চয় ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ, হয় বায়ুর সঞ্চয় দিবে অথবা বায়ুর ক্ষয়কার্য দিবে। আর নেক্সট এটা না দিলে কিন্তু নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো, খুব খুব ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন অবশ্যই অবশ্যই দেখবে তোমাদের জিওগ্রাফির এক নম্বর অধ্যায় থেকে, মোস্ট ইম্পর্টেন্ট। এর সাথে তোমরা আরেকটা প্রশ্ন দেখবে, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গড়ে ওঠা তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। এই প্রশ্নটা আসতে পারে যে মরু অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত ক্ষয়কাজের ফলে গড়ে ওঠা তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো, এটি তোমরা দেখে রাখবে। কিন্তু সবার আগে প্র্যাকটিস করবে বায়ু সঞ্চয় এবং ক্ষয়কার্য, তারপর তোমরা প্র্যাকটিস করবে নদীর ক্ষয়কার্য, ঠিক আছে। এই কোশ্চেন দুটো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো। নেক্সট অধ্যায় হচ্ছে তোমাদের বায়ুমণ্ডল। এই অধ্যায় থেকে স্যার মাত্র দুটি প্রশ্ন নির্বাচন করেছেন, এই দুটি করলেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এক নম্বর হচ্ছে সমুদ্রস্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দু নম্বর হচ্ছে পৃথিবীব্যাপী সমুদ্রস্রোতের প্রভাব আলোচনা করো। এই দুটো কোশ্চেনের মধ্যেই একটা আসবে, স্যার বলে দিয়েছেন, ঠিক আছে। এই চারটা করে যাও, বায়ুর সঞ্চয় কার্য, ক্ষয়কার্য, নদীর ক্ষয়কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং বায়ু জলধারার মিলিত ক্ষয়কাজের ফলে গড়ে ওঠা তিনটি ভূমিরূপ চিত্র আলোচনা করো। নেক্সট সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। নেক্সট হচ্ছে পৃথিবীর ব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই পাঁচটা কোশ্চেন। সবার আগে কিন্তু এই পাঁচটা কোশ্চেন সকলেই খুব গুরুত্বপূর্ণ দিয়ে প্র্যাকটিস করবে। যে কয়দিন আছে এই কয়দিন এই পাঁচটা কোশ্চেনের উপরেই কিন্তু গুরুত্ব দেবে। তাহলে স্যার বাকি কোশ্চেনগুলো কি পড়বো না? না, সেগুলোও পড়বে, তার সাথে এই কোশ্চেনগুলোকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই দুটো প্রশ্ন দেখবে, সেটা হচ্ছে তোমাদের বায়ু বায়ুমণ্ডল থেকে চিত্রসহ জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও প্রভাব ব্যাখ্যা করো। এই কোশ্চেনটা কিন্তু অতটাও ইম্পর্টেন্ট না, কিন্তু রেখেছেন স্যার, সেক্ষেত্রে তোমরা দেখে যাবে। আর নেক্সট করবে ভরা কোটাল ও মোরা কোটাল চিত্রসহ আলোচনা করো বা ব্যাখ্যা করো, এই দুটো দেখে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু যে প্রথম পাঁচটা বলেছি সেই পাঁচটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট যে দুটো দেওয়া হয়েছে ছয় এবং সাত, সে দুটো করে যাবে, ঠিক আছে। নেক্সট অধ্যায় হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে কি বায়ুমণ্ডল থেকে করবো না স্যার? অবশ্যই করবে। যারা খুব দুর্বল আমি বলবো এই যে পাঁচটা কোশ্চেন দেওয়া হয়েছে না প্রথম, এই পাঁচটা কোশ্চেন খুব মন দিয়ে প্র্যাকটিস করো, এখান থেকেই তোমরা দুটি কমন পেয়ে যাবে। তাহলে বায়ুমণ্ডল কারা করবে স্যার? যারা বছরের শুরু থেকে খুব ভালো করে প্র্যাকটিস করেছো অধ্যায়ভিত্তিক, তারা করবে, ঠিক আছে। স্যার বলে দিয়েছেন বায়ুমণ্ডল থেকেও কিন্তু কোশ্চেন আসবে, যে কটা সিলেক্ট করেছেন স্যার এখান থেকেও কিন্তু প্রশ্ন আসবে। কিন্তু যারা দুর্বল রয়েছে তোমরা করার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণরূপে কিন্তু বায়ুমণ্ডলটা বাদ দিয়ে দাও তোমরা। তাহলে বায়ুমণ্ডল থেকে স্যার কোন প্রশ্নগুলো রেখেছেন তোমরা দেখে নাও। এক নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ ব্যাখ্যা করো। দুই নম্বর হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের বর্ণনা দাও, অথবা এই কোশ্চেনটা আসতে পারে যে শৈলক্ষে বৃষ্টিপাত ও পরিচলন বৃষ্টিপাত চিত্রসহ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন করবে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো উষ্ণতার ভিত্তিতে, ঠিক আছে, উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। নেক্সট করবে ভূমধ্যসাগরীয় জলবায়ু ও মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যর পার্থক্য করো। এইখানে আসতে পারে যে মৌসুমী তোমার হচ্ছে মৌসুমী জলবায়ুর অবস্থান বৈশিষ্ট্য, অথবা দিতে পারে ভূমধ্যসাগরীয় জলবায়ুর অবস্থান বৈশিষ্ট্য, অথবা পার্থক্যটাও দিতে পারে, ঠিক আছে। নেক্সট করবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব ও কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। এ কটা কোশ্চেন তোমরা দেখে যাবে বায়ুমণ্ডল থেকে। যারা বারবার বলছি যারা দুর্বল রয়েছে তাদের বায়ুমণ্ডল করার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণরূপে বাদ দেবে। যে দুটি অধ্যায়ের কোশ্চেন বলা হলো সবার আগে, এই যে পাঁচটি কোশ্চেন বলা হলো, এই পাঁচটি কোশ্চেন তোমরা করে যাও, এখান থেকেই তোমরা দুটি প্রশ্ন কমন পাবে, অথবা চারটি আসতে পারো, ঠিক আছে, দুটি তো পাচ্ছই কমন। নেক্সট আলোচনা করব বিভাগ ও থেকে ফাইভ পয়েন্ট টু দাগে কোন প্রশ্নগুলো আসবে আমাদের আঞ্চলিক ভূগোল থেকে, সেটাও আলোচনা করে দিচ্ছি, দেখে নাও তোমরা। এটা তোমাদের ফাইভ পয়েন্ট টু দাগে থাকবে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর তো এখানেও তোমার চারটি প্রশ্ন থাকবে, করতে হবে দুটি দশ নম্বর। এক নম্বর প্রশ্ন, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দু নম্বর হচ্ছে ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির বৈশিষ্ট্যগত পার্থক্য করো বা লেখো। এই দুটো কোশ্চেন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটো অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট করবে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি আলোচনা করো, অথবা এটাকেই দিতে পারে যে পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি বর্ণনা করো। নেক্সট করবে ভারতের জনবন্টনের তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো।
আর দেখবে উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। এখন দেখো এখান থেকে যে দুটা কোশ্চেন বলা হয়েছে না, প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করো, আর হচ্ছে ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের সমভূমির বৈশিষ্ট্যগত পার্থক্য লেখো। এই দুটা কোশ্চেন আসবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কিন্তু এর সাথেও তোমরা দেখবে যে তিনটা কোশ্চেন বলা হয়েছে, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভ্রমণের কারণ, আর হচ্ছে ভারতের জনবন্টনে তারতম্যের পাঁচটি কারণ আলোচনা করো, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির বৈশিষ্ট্য পার্থক্য লেখো। এই পাঁচটি কোশ্চেন দেখে যাও আঞ্চলিক ভূগোল থেকে, এই পাঁচটি থেকেই দুটি কমন পাবে তোমরা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আমি, ঠিক আছে। খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে এই পাঁচটি কোশ্চেন, এই পাঁচটি কোশ্চেন করলেই কিন্তু হয়ে যাচ্ছে তোমাদের। এখন যারা একটু ভালো, ঠিক আছে, যারা বছরের শুরু থেকে পড়েছো তাদের জন্য আর কয়েকটা কোশ্চেন বলে দিয়েছেন স্যার, সেই কোশ্চেনগুলো তোমরা দেখে যাবে, ঠিক আছে। আর যারা করোনি, ঠিক আছে, তারা মাত্র এই পাঁচটা কোশ্চেন করো, এই পাঁচটা করলেই তোমাদের হয়ে যাবে। কিন্তু যারা ভালো নম্বর পেতে চাও, রিস্ক না নেওয়াই ভালো, সেক্ষেত্রে তোমার আর কটা দেখে যাবে, ঠিক আছে, একবার হলেও চোখের দেখা দেখে যাবে পরীক্ষার আগে। এক নম্বর হচ্ছে শহর ও নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। দু নম্বর হচ্ছে মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তিন নম্বর হচ্ছে ভারতের চা, গম, ধান, কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলি আলোচনা করো। এখানে কিন্তু তোমাদের কিন্তু ভারতের চা, গম, ধান, কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, এটা কিন্তু কোনো কোনো বছর দেয় মাদ্রাসা বোর্ডে, আবার কোনো কোনো বছর দেখা গেছে দিচ্ছে না কোশ্চেন, কিন্তু স্কুল বোর্ডের জন্য আসবেই, এটা প্রতিবারই আসে, ঠিক আছে। কিন্তু তাও তোমরা এই কোশ্চেনটা দেখে যাবে। এখানে নেক্সট করে যাবে ভারতের মৃত্তিকাকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি, যে কোনো দু ভাগের বর্ণনা দাও। অথবা এখানে দিতে পারে মৃত্তিকার যে ভাগগুলো আছে, লোহিত মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, এদের বৈশিষ্ট্য দিতে পারে, অথবা কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকার পার্থক্য এভাবে দিতে পারে, ঠিক আছে। এই কোশ্চেনটা থেকে পাঁচ নম্বরে প্রশ্ন না আসলে তিন নম্বরে আসবে, আবার তিন নম্বরে না আসলে দুই নম্বর অবশ্যই আসবে, আবার দু নম্বরে না আসলে এক নম্বরে আসবেই অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে। এটা আগের ভিডিওতেও কিন্তু বলা হয়েছে যে পলি মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, এদের বৈশিষ্ট্য, সংজ্ঞা, উদাহরণ অবশ্যই অবশ্যই কিন্তু পড়বে, প্লাস পার্থক্য কিন্তু পড়বে, ঠিক আছে। আর যে কটা কোশ্চেন বলা হলো এই ভিডিওতে, এ কটা কোশ্চেন কিন্তু খুব ভালো করে লাস্ট মিনিট হিসেবে গুরুত্বপূর্ণ দিয়ে করো। তাহলে কি স্যার যে কোশ্চেনগুলো করেছি সেগুলো কি করবো না? অবশ্যই করবে। তার সাথে এই কোশ্চেনগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো সবার আগে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলোকে একটু বেশি গুরুত্বপূর্ণ দিয়ে তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা এখানে কুড়িতে কুড়িই কমন পাবে, একদম গ্যারান্টি দিচ্ছি আমি। খুব ভালো করে প্র্যাকটিস করো। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেস্ট অফ লাক।